তাই রাত্রে আমার হিংস্র পশুর মতো আমার উপরে চাপিয়া পড়ছে।
তোমার নাম?
স্যার, আমার নাম তাসনিয়া আক্তার সাথী, আমার বাবার নাম মুশাহিদ মিয়া। ৪ নং ওয়ার্ডের ৩ নং ওয়ার্ডের মেম্বার সানোয়ার হোসেনের মেয়ের লগে আমার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, আমরা একলগে পড়ালেখা করছি। এখন তার লগে আমার সম্পর্ক, তার বাসায় আমি প্রায়ই যাওয়া আসা করতাম। তার বাসায় আমি গেছি, যাওয়ার পরে তার মামা আতিক, তার মামা মুক্তারের ছেলে আইসে। আওয়ার পরে রাত্রে আমি ঘুমো আসলাম, দরজাও লক করা আছিল না, খোলা আছিল। গভীর রাতে ভিতরে ঢুকিয়া আমার লগে আমার দর্শন করছে। করার পরে আমি ছবি তুলছে, ভিডিও করছে। করার পরে আমি যখন সকালে কেউরে প্রতিবাদ করতাম চাইছি বা কেউরে কইতাম চাইছি, তখন সে আমারে হুমকি দিছে বা ছবি ভিডিও গুণ দেখাইছে, চারি দিব ফেসবুকও অনলাইনও সম্মান নষ্ট করব কথা কইছে। হওয়ার পরে আমি কেউরে কইছি না। তারপর থেকে তার লগে আমার প্রেম সম্পর্ক গড়িয়া উঠে। আমি তার লগে মাততাম প্রায় সময়। মাতার পরে আমি জানতাম পারি যে আমি প্রেগনেন্ট। জানার পরে আমি তারে জানাইছি, জানানোর পরে আমার কইছে যে আমি তার লগে ফালাইয়া যাইতাম। আমি রাজি হইছি না, না করছি। কইছি সবরে জানাও তুমি বিষয়টা। জানানোর পরে আমি যাই, সবে মানিয়া নিবা বা সবে ইয়ে করবা, দেখা যাইব পরে বিষয়টা। তাই জানাইছেন না, কইছেন সানোয়ার মেম্বার সবসময় আমরা লগে আছেন, আমরা সবসময় সানোয়ার মেম্বার দুলাভাই লগে আছেন, আমরা কোনো ডর নাই, যা লাগে আগ থেকে পিছ পর্যন্ত সব কিছু করিয়া দিবা।
কে কইছেন?
তারপরে উঠে কইছেন আমার কাছে তো টাকা নাই।
পরে তো আপনাদের বিয়ে শাদী হয়েছে, বিয়ে শাদী হয়েছে যে আমরা বিয়ে শাদী হয়েছে কথাটা
যে প্রায়
আবার
সময় সানোয়ার মেম্বারে আমার খুব প্রস্তাব দিতা, আমি এতে রাজি হইতাম না।
কে কুপ্রস্তাব দিত?
আমি সানোয়ার মেম্বার, ৩ নং ওয়ার্ডের একজন মেম্বার সানোয়ার মেম্বার, তাই আমার খুব প্রস্তাব দিতা, আমি এতে রাজি হইতাম না তাইনের প্রস্তাবে। আমি তাইনের প্রস্তাবে রাজি না হওয়ায় তাই আমার স্বামীরে ডাকাত পাঠাইছেন। পাঠানির পরে আমারে নিশ্চয় তাইনের বাসাত বড় বইনের জামাই লাগে, জি আমারে দুলাভাই লাগে।
আপনার স্বামীর কি হয়? তাহলে আপনারা তো দুলাভাই।
আমি তাইনের শালার বউ হিসাবে গেছি, তাই আমারে দাওয়াত দিয়ে নিশ্চয়। যাওয়ার পরে তাই রাত্রে আমার হিংস্র পশুর মতো আমার উপরে চাপিয়া পড়ছেন, আমারে করার চেষ্টা করছেন, আমার লগে খারাপ আচরণ করার, আমার মুখেও যাতামারি ধরছেন। যখন আমি এর প্রতিবাদ করার যাই তখন আমার ফোন কাটিয়ে নিয়ে আমার স্বামীরও কইতে ইচ্ছেন না, আমার স্বামীর লগে যোগাযোগ করতে ইচ্ছেন না। আমি বিচারের প্রলোভন দেখাইয়া আনিয়া আমার বিচারের মাঝখানেও আমার বাপরে মারধর করছে না।
এখন এই বিষয় এখনো জানে নাই উনি।
স্বামীর লগে মাত জি না, স্বামীর লগে মাত নাই, তারা উল্টা পাল্টা বুঝার স্বামীরে মাতে তারা এই
টাকা পয়সা পাইছেন না?
এই বিষয়ে আমরা থানাতে আসছি, এখন অভিযোগ দিতাম। আমরা এ বিষয়ে আমরা একটা সঠিক বিচার চাই, আমরা এই সঠিক বিচার চাইয়া থানাতে আইছি।
সঠিক বিচার।